নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনি যদি ই শ্রম কার্ড বানিয়ে থাকেন তাহলে বন্ধুরা আপনাদের জন্য রয়েছে একটি বিরাট খুশির খবর। আর বন্ধুরা, আপনারা যদি এখনও ই শ্রম কার্ডটি বানাননি, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই কার্ডটি বানিয়ে নেবেন। তার কারণ বন্ধুরা, এই মার্চ মাস থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে সবার অ্যাকাউন্টে প্রতি মাসে পাঁচশো টাকা করে দেওয়া। এছাড়াও বন্ধুরা, শুধুমাত্র এই ই শ্রম কার্ড আপনার কাছে থাকলে কিন্তু এক লক্ষ টাকা থেকে দু লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সুবিধা সরাসরি আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা এখনও ই শ্রম কার্ডটি বানাননি আপনারা অতি দ্রুত বানিয়ে নেবেন। আর বন্ধুরা, এই প্রতি মাসে পাঁচশো টাকা পেতে কি কি করতে লাগবে, তো দেখুন বন্ধুরা, এখানে এইসব বিষয়ে হেডলাইনে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে, লকডাউন এবং করোনা পরিস্থিতিতে ই শ্রম কার্ডে প্রতি মাসে পাবেন পাঁচশো টাকা। বিরাট বড় ঘোষণা মোদিজির। ইতিমধ্যেই দেড় কোটি মানুষের অ্যাকাউন্টে এই পাঁচশো টাকা পাঠানো হলো। তো বন্ধুরা, আপনারা যদি এই দেড় কোটি মানুষের মতো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি মাসে পাঁচশো টাকা পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা সবার আগে এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটিতে ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা যদি ই শ্রম কার্ডটি বানিয়ে না থাকেন তাহলে আপনারা কিভাবে বানাবেন? তো দেখুন বন্ধুরা, এখানে লিখে দেওয়া রয়েছে যে কেন্দ্র সরকার গরিব ও খেটে খাওয়া মানুষদের জন্য ই শ্রম পোর্টাল চালু করেছেন। এই পোর্টাল থেকে আপনারা খুব সহজেই ই শ্রম কার্ড অনলাইনে বানিয়ে নিতে পারবেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই প্রতি মাসে পাঁচশো টাকা পেতে আপনাদের কী কী শর্ত পালন করতে হবে। তো দেখুন বন্ধুরা, পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে আপনার বয়স থাকতে হবে আঠারো থেকে চল্লিশের মধ্যে। এর সাথে বন্ধুরা মাসিক ইনকাম পনেরো হাজার টাকা কিংবা তার কম থাকতে হবে। ইপিএফও বা এনপিএস বা ইএসআইসি এর সদস্য হলে আপনি আবেদন করতে পারবেন না। এর সাথেই দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে আপনি যদি ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তাহলে বন্ধুরা আপনি আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, আসুন এবার আমরা জেনে নিই যে আবেদন করতে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে। আধার কার্ড, মোবাইল নাম্বার এবং বন্ধুরা ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার লাগবে। এর সাথে দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে জানুয়ারি মাস থেকে সবার অ্যাকাউন্টে এই পাঁচশো টাকা দেওয়ার কার্যক্রম শুরু করা হয়েছে। কেন্দ্রের ঘোষণা মত এই পাঁচশো টাকা সব রাজ্যে একসাথে পাঠানো সম্ভব নয়। আপাতত উত্তরপ্রদেশ এই পাঁচশো টাকা দেওয়ার কার্যক্রম শুরু করা হয়েছে। পশ্চিমবঙ্গের মানুষ যেন এই পাঁচশো টাকা পায় সেই জন্য কেন্দ্র সরকার উঠে পড়ে লেগেছেন।